হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং। তো খুব একটা মর্নিং বলবো না, এখন ঘড়িতে মানে সকাল সকাল বলবো না, বেলা 11টা বেজেই গেছে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি। তো Sandip Moli lifestyle-এর আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখো আমি এখন বাজে বেলা 11টা, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমাকে দেখো, আমি এই দিনের বেলা মানে দিনের বেলা ঘরের মধ্যে চাদর গায়ে দিয়ে রয়েছি, কেননা মানে পাকার ঘর তো, মানে দিনের বেলা ভীষণ ঠান্ডা লাগে। তো সকাল সকালই স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে। তো স্নান করে আসার পরে একটু রোদে বসেছিলাম, তারপর এত ঠান্ডা লাগছে, তো আমি দেখো এখনও চাদর গায়ে দিয়ে রয়েছি। আর ওদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি অলরেডি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কি রান্না করছি, তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো মেয়ের তো পরীক্ষা হয়ে গেছে, তো হচ্ছে মেয়ের তো এখন স্কুল ছুটি রয়েছে, স্কুলে যাচ্ছে না, সেই জন্য এই যে ঘুমিয়েছিল 11টা পর্যন্ত, এখনও বিছানাপত্র ভাবেই রয়েছে, এখন গোছাবো ঠিকঠাক করে। তো ওর যেহেতু স্কুল নেই সেজন্য আমাদেরও উঠতে একটু লেট হয়ে যাচ্ছে। তো আজকে 7টা 10-15 এরকমই উঠেছি সকালবেলা। তো যাই হোক, চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি যে কি রান্না করছি। তো দেখো আমি এদিকে অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল। তো এই যে আমি এখানে শিম ভাজা করছি, এখন শিম ভাজা বসিয়েছি। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এই যে ভাতটাই সবেমাত্র হলো। আর এদিকে এই যে মা সবজিগুলো কেটে রেখে দিয়েছে, এই যে সয়াবিনের তরকারি হবে আর একটা সবজি হবে পাঁচমেশালি। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি রান্না হয়েছে, আর পরে কথা বলছি। তো দেখো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু এই যে বাইরের দিকে এসছি রোদ পোহাবো বলে, তারপর একটু রেস্ট করব ঘরে গিয়ে। মানে খেয়ে ওঠার পর না মনে হচ্ছে যেন আরও শীত লাগছে, সেই জন্য একটু এই যে রোদে এসছি।
তো এখন হচ্ছে এখানে একটু বসবো, চেয়ারে বসবো। এই যে চেয়ার রয়েছে, তো এখানে চেয়ারে বসবো। তো তোমাদের সঙ্গে একটু কথা বলবো। তো তার আগে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। তো এই যে দেখো, তো এই গোলাপ গাছটা নতুন লাগিয়েছিল কয়েকদিন আগে। দেখো কি সুন্দর ফুল হয়েছে, মানে একটা গাছেই দু রকমের ফুল হয়েছে। এই যে একটা কালার আর এটা আর একটা কালার, কি সুন্দর বলো, কি সুন্দর দেখাচ্ছে তাই না? তো একটাই গাছে দু রকমের কালারের ফুল হয়েছে। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, ইয়েলো কালারের ছোট্ট ছোট্ট, এই যে। আর এই ফুলগুলো তো তোমাদেরকে অনেক আগেই দেখিয়েছি, এই যে এইসব ফুলগুলো, এই যে। আর একটা জিনিস দেখাই চলো। তো এই যে এইটা যে অনেক দিন আগে করা হয়েছিল, এই যে এই জিনিসটা তোমাদেরকে এটাও দেখিয়েছিলাম অনেক দিন আগে। তো এই টবগুলো নতুন আনা হয়েছে, তোমার দাদাভাই নিয়ে এসেছিল। তারপরে এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা মানে ইয়েতে হ্যাঙ্গিং করে ঝোলানো হয়েছে। এই যে এইগুলো সব, এই যে এগুলোতে পিটুনিয়া গাছ লাগানো আছে। পিটুনিয়া তো দেখো এক একটাতে ফুল হয়েছে, ওই যে ছোট্ট ছোট্ট, ওই যে একটা, আর ওইদিকে এই যে পিঙ্ক কালারের এগুলো হয়েছে। কিছুগুলোতে ফুল হয়েছে, কিছুগুলোতে হয়নি এরকম। এখানে একটা হয়েছে দেখতে পাচ্ছি, এই যে। তো এগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, এগুলো দেখতে কেমন লাগছে। আর ওই যে ওইদিকেও রয়েছে, এই যে ওইদিকে তিনটে কালার রয়েছে, মানে তিনটে কালারের টব লাগানো রয়েছে, ঝোলানো রয়েছে ওই যে। তো দেখো এখন এই যে আমি একটু বসলাম, তো এখন একটু বসে রয়েছি। তো চলো তোমাদেরকে কিছু কথা শেয়ার করছি। তো তোমাদেরকে ভেবেছিলাম যে কি রান্না বান্না হয়েছিল দেখাবো খাওয়ার সময়, কিন্তু সেটা আর দেখানো সম্ভব হয়নি। মানে রান্না হয়ে গেছে, রান্না করে নামিয়ে দিয়েছি, আর সঙ্গে সঙ্গে মানে খেতেও বসে পড়েছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো শিম ভাজা হয়েছিল, তোমাদেরকে তো বলেছিলাম শিম ভাজা হয়েছিল, আলু সেদ্ধ দিয়েছিলাম, আজকে নিরামিষই হয়েছিল। আর ওই কপির ডাঁটা, ফুলকপির ডাঁটা আর মূলো, বেগুন, শিম এইসব দিয়ে একটা পাঁচমেশালি সবজি হয়েছিল, আর হচ্ছে সয়াবিনের তরকারি হয়েছিল, এগুলোই হয়েছিল। তো খাওয়া দাওয়া করে নিয়েছি।
তো আমাদের এখন কয়েকদিন ধরেই নিরামিষই হচ্ছে, আমিষ কিছু হচ্ছে না। আর কালকে তো তোমাদের দাদাভাই ডিউটিতেও চলে গেছে। আর কি বলতো, আমার এখন মানে লং ভিডিওগুলো দিতে না ভীষণ দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, কিচ্ছু তো করার নেই, আমার মানে টাইম না থাকলে কি করব বলো। আর এখন মানে আমাদের বাড়িতেও ভীষণ বিপদ চলছে, আর ভীষণ সময়টাও খারাপ যাচ্ছে, ভীষণ ঝড় বয়ে যাচ্ছে, ভীষণ খারাপ সময় যাচ্ছে, মানে তোমাদেরকে কি বলবো বলে বোঝাতে পারবো না। তো আমাদের সময়টাও এত খারাপ চলছে। তো সেটা যদি পরের কোনো ভিডিওতে আমি সময় বা সুযোগ পাই, তো তোমাদেরকে সেটা আমি জানাবো যে কেন আমাদের সময় খারাপ চলছে। তো যাই হোক, এইরকমভাবেই কাটছে আর কি। আর ওই যে বললাম, তোমাদের দাদাভাইও কালকে ডিউটি চলে গেছে, এসছিলো বাড়িতে। তো এখন তো বাড়িতে আসলে বেশি দিন থাকতেও পারছে না, এই ধরো 5 দিন কি 6 দিন এরকম করে থাকছে, তারপর আবার চলে যাচ্ছে। তো সময়টা যেন অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। মানে ও আসলে আগে কি বলতো 1 সপ্তাহ 8 দিন এরকমভাবে থাকতো, মানে এরকম করেই থাকতো বাড়িতে, কিন্তু এখন তো মানে সেরকম আর কোনো সুযোগ নেই। তো যাই হোক, আবার হয়তো 15 দিন পর আসবে এরকম আর কি। তো কিচ্ছু তো করার নেই, ডিউটির ব্যাপার বলো। তো এই আর কি। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে একটু গল্প করে নিলাম, তারপর একটু রেস্ট করব। তোমরা তো অনেকেই জানো যে দুপুরবেলা আমাকে রেস্ট করতেই হয় একটুখানি। তো চলো বিকেলবেলা উঠে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো গাইস, একটু ঘুমিয়েছিলাম, তো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে। বিকেল তোমার ওই 4:30 মতো বেজে গেছে। তো বাইরে আমরা সবাই বসে চা খেতেছিলাম। তো মা চা বানিয়েছিল, আমি আর মায়ের বান্ধবী এসছে, ওই কাকিমা আর মা, আমরা সবাই মিলে এতক্ষণ ধরে চা খেলাম। তো উঠে পড়েছি অনেকক্ষণ আগে। তো চলো, এখনও আমার বিকেলের টুকটাক কিছু কাজ পড়ে আছে, সেগুলো হচ্ছে করে ফেলি। তো বিছানাটা ক্লিন করে নিয়েছি, বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, বাকি কাজগুলো করে নিই, তারপর কথা বলবো।
তো একটু বাদে তো সন্ধে হয়ে যাবে, কেননা প্রথমে জানালা পর্দাগুলো আমি প্রত্যেকটা ঘরে দিয়ে দিলাম, কেননা কুয়াশা পড়তে আরম্ভ হয়ে গেছে, ঠান্ডা ঢুকবে সেই জন্য। তো তারপর দেখো এই যে পাতলা কম্বলগুলো তো এতদিন ধরে গায়ে দিতাম, এসি চলতো আর এই পাতলা কম্বলগুলো গায়ে দিতাম, তো এখন তো এগুলোর প্রয়োজন ফুরিয়ে গেছে, তো সেই জন্য কাচাকুচি করেছিলাম এগুলো। তারপর এগুলো ভাঁজ করা হয়েছিল না, ওভাবেই পড়েছিল, তো এখন ভাঁজ করে রেখে দিলাম।
তো হ্যালো, সরি, তো হ্যালো বন্ধুরা,
হ্যালো। তুই দেখ দেখ দেখ, যা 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 না যা না যা না যা না, আমি দেখবো। হ্যাঁ, তারপর আমি যাবো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো?
এবার আমি যাই।
হ্যালো, নিচ থেকে, নিচ থেকে ভিতরে দেখে পড়বে।
তুমি যাবে?
তো এই বদমাসগুলোর কাণ্ডটা দেখলে কেমন ক্যামেরার সামনে এসে হাই হ্যালো বলছে। তো এরা হচ্ছে সব সময় দুজন সঙ্গী, একসঙ্গে খেলা করে, একসঙ্গে থাকে সব সময়ের জন্য ছোটোবেলা থেকেই। তো ওটা হচ্ছে আমার জায়ের মেয়ে, তোমার জ্যাঠা শ্বশুরের নাতনি, জায়ের মেয়ে হয়। তো ওরা দুই বোনে এরকমই করে, সব সময় এরকম করে। তো যাই হোক, তারপর আমি ঘরে এসে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর এই যে এই জানালাগুলো খোলা ছিল এগুলোও বন্ধ করে দিলাম। তো দেখতে দেখতে এদিকে সন্ধেও হয়ে গেছে। তো আমি এখন আটাটা মাখতে বসে পড়েছি। তো যেহেতু মেয়ে রুটি খাবে, তো ওর জন্যই রুটিটা করব, আর আমরা কেউই খাবো না, সেই জন্য আটাটা মেখে রেখে দিলাম। তো একটু বাদে রুটিটা করব।
তো দেখো গাইস, আমি এই যে এখন ছাদে এসেছি আমাদের রুমে। তো মেয়ের তো পরীক্ষা হয়ে গেছে, মানে ফাইনাল পরীক্ষা। কিন্তু ফাইনাল পরীক্ষা হয়ে যাওয়ার পর ওদের স্কুলে এখন তোমার এই কম্পিটিশান, স্পোর্টস এইসব চলছে। তো স্পোর্টসগুলো হয়ে গেছে, তার ড্রয়িং কম্পিটিশানটাও হয়ে গেছে। তো কালকে রয়েছে, কাল তো সোমবার, কালকে রয়েছে তোমার ইয়ে মানে নাচের কম্পিটিশান। তো ড্রয়িং কম্পিটিশানটা দিতে পারেনি, কারণ ওর শরীরটা ভালো ছিল না সেই জন্য। আর স্পোর্টসেও দিয়েছিল। তো হচ্ছে একটা খেলাতে শুধু থার্ড হয়েছে, আর কিছু হতে পারেনি। তো যাই হোক, কালকে নাচের কম্পিটিশানটা রয়েছে, তো সেই জন্য দেখো আমি হচ্ছে এখন এসছি ওর জিনিসপত্রগুলো নিতে, মানে গোছাতে। তো ওর তো যেহেতু সকালবেলায় তোমার নাচ রয়েছে, সেই জন্য খুব ভোরবেলা উঠে ওকে রেডি করিয়ে দিতে হবে, সেই জন্য। তো তার জন্য আমি এখন থেকে এই সব রেডি করে গুছিয়ে গাছিয়ে রেখে দিই, কারণ নাচের তো মানে বহু জিনিসপত্র লাগে, তাই না? সেই জন্য এখন থেকে আমি রেডি করে রেখে দিই, কারণ এখন যেহেতু কাজের চাপটা কম রয়েছে, তারপর রান্না বান্না করবো একটু বাদে, তো সেই জন্য এসছি। তো চলো নাচের জিনিসপত্রগুলো বের করে নিই, নিচে যাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দেখো মেয়ের এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, এই যে আরাম করে এখন বসে টিভি দেখছে। ওই যে টিভি চলছে, আর এই যে আরাম করে বসে দেখছে। কি মজা বল, হ্যাঁ।
তো এই যে দেখো আমি এখন এই যে বসে রয়েছি, আর কি ঠান্ডা পড়েছে গায়ে, ভীষণ ঠান্ডা। তো তোমাদের ওখানে কাদের কাদের ওখানে ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানিও তো, কীরকম ঠান্ডা পড়েছে সেটা। তো এই যে ওর কাছে এসে একটু বসলাম, এই যে তো এখনও রান্না বান্না হয়নি। তো আমাদের হচ্ছে ভাত করব, গরম গরম ভাত, মানে নামিয়েই খেতে বসবো, নাহলে তো খাওয়া যাবে না, এত ঠান্ডা। একটু সাউন্ডটা কম করো। তো আমাদের গরম গরম ভাত করব, আর মেয়ের জন্যে ওই যে আটা মেখে রেখেছি, মেয়ের জন্য হচ্ছে রুটি বানাবো। তো ও ভাত খেতে চায় না, নিরামিষ ভাত, সেই জন্য ওকে রুটি বানিয়ে দেবো। দুধ রয়েছে আর মিষ্টি রয়েছে, তো সয়াবিনের তরকারি রয়েছে, এগুলো দিয়ে খেয়ে নেবে। তো একটু বাদে রান্নাঘরে যাব, এখন এই যে একটু বসে রয়েছি, টাইমটাও কাটতে চাইছি না, মানে এরকম। তো চলো গাইস, পরে কথা বলবো আবার। তো রান্না বান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো একটু তো বসে সময় কাটাচ্ছিলাম মেয়ের সঙ্গে, তারপর এই যে ভাত বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে ভাত বসিয়েছি। এখন 8টা 10 মতো বাজে ঘড়িতে, তো এখন ভাতটা বসিয়েছি, তো গরম গরম নামিয়ে দিয়েই খেয়ে নেব। তো যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ভাত ওদিকে হচ্ছে, আর এইদিকে মা দেখো এটা পোস্ত বেটে রেখে দিয়েছে, তো এটা বড়া হবে, খাওয়ার সময় গরম গরম বড়া হবে। আর আলু সেদ্ধ দিয়েছি, তো এগুলো দিয়েই রাত্রেবেলা খাওয়া দাওয়া করব। আর মেয়ের এই যে রুটিটা করে নিয়েছি অলরেডি, আর ওকে খেতেও দিয়ে এসেছি ঘরে, তো রুটি খাচ্ছে। তো আমাদের রান্নাটা হলে তারপর আমরা খাবো। তো দেখো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে এখন বসে রয়েছি, তো এবার মানে খাওয়া দাওয়া করার পর আর বসে থাকতে ইচ্ছে করে না, তো ভাবলাম ব্লগটা আমি এখানেই শেষ করে দিই। তো কখন মনে হয় যে কখন হচ্ছে লেপের ভেতর ঢুকবো, তো এরকম আর কি। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলে নিই আর ব্লগটাও শেষ করে দিই। আর ওইদিকে মেয়ের কাণ্ড দেখো, এগুলো সব এই যে বিছানা ভর্তি জিনিস, ওই যে ওই দেখো পুডলি, এখানে পুডলি, ওখানে পুডলি, আর এই যে সমস্ত খেলার জিনিস, কি স্লাইম না কি বানিয়েছিল এই যে, এই দেখো। আর এই যে সমস্ত জিনিস, ওইদিকে টিভি চলছে, আর এখানে ওই যে দাঁড়িয়ে আছে। তো সারাটাক্ষণ বিছানাটা আমার এরকমই থাকে, তো খুব কম সময় থাকে যে আমার বিছানাটা ঠিকঠাক গোছানো রয়েছে এরকম, মানে সব কিছুই বিছানার মধ্যে এরকম আর কি। তো কি আর বলবো, মানে আমার খাটনি সার হয় এটাই আর কি, মানে আমাকেই বেশিরভাগ সময়টা গোছাতে হয়।
তো যাই হোক, তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে 10টা মতো বাজতে চললো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, এই পর্যন্তই। তো কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিও, আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সবাই আমার পাশে থেকো। তুই কিছু বলবি?
না।
তো যাই হোক, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।